আপনি গুগল বা ক্রোমে খারাপ ভিডিও সার্চ করে বের করতে পারবেন না, যেমন পর্ন ভিডিও, 18+ ভিডিও, নোংরা ভিডিও কেউ আপনার ফোন থেকে সার্চ করে বের করতে পারবে না, টোটালি অফ করতে পারবেন। দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি ক্রোমে ক্লিক করবেন, তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি ইউজ সিকিউর ডিএনএসে ক্লিক করবেন, তারপরে চুজ অ্যানাদার অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি কাস্টমাইজে ক্লিক করবেন, এইখানে আপনি যে ফ্যামিলি ফিল্টার এটা আপনি সিলেক্ট করবেন। তারপর ব্যাগে আসি, আরও একটা সেটিং করতে হবে। ক্রোমে আসার পর এখানে সার্চ বারে যে কোনো কিছু লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে সেভ সার্চ নামের একটা অপশন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ব্লুর অপশানটা চালু থাকলে এখানে আপনি ফিল্টার অপশানটা সিলেক্ট করবেন। এই দুটো অপশান অফ করলে খারাপ ভিডিও সার্চ করলেও আসবে না।